প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবসকে উপলক্ষ করে ভয়েস ম্যারিনা আয়োজন করেছে নারীদের কথা অনুষ্ঠানটি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন তিনজন অতিথি। একজন হচ্ছেন ডক্টর হুমায়রা ইয়াস ইসলাম। উনি হচ্ছেন উপজেলা নারী জয়িতা, যিনি অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করার কারণে জয়িতা হয়েছেন। আর আমার ওনার পাশে আছেন মাথিনু রাখাইন, উনিও উপজেলা এবং জেলা জয়িতা, উনিও সাফল্যতা অর্জন করেছেন অর্থনৈতিকভাবে। আমার পাশে আছেন একজন হোটেল শ্রমিক, যার মানে সাফল্যের পেছনে আছে অনেক সংগ্রামের কথা, খুরশিদা আক্তার। তো দর্শক, আমরা আপনাদের পরিচয় করানোর পরে শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান। বিভিন্ন কথা তাদের সাথে বলবো, তারা কিভাবে এতটা পথ এগিয়ে এসছেন, কিভাবে চলছে তাদের জীবন, এ নিয়ে কথা বলবো। ছোটবেলায় যখন মেয়েরা ছোট থাকে, থাকে বাবার শাসনে, আর যখন বিয়ে হয়, বিয়ের পরে স্বামীর শাসনে, বৃদ্ধ বয়সে পুত্রের শাসনে। এই শাসিত শ্রেণীটি যখন এই পর্যায়ে আসে তখন তাদের অনেক কাঠখড় পোড়াতে হয়। দর্শক, আমরা শুনবো সে কথাগুলি। ডক্টর হুমায়রা ইয়াসমিন, হুমায়রা ইসলাম, আজকে তো বিশ্ব নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস আট মার্চ। আজকের এই নারী দিবসে আপনার কি চিন্তা ভাবনা এই নারী দিবসটিকে নিয়ে?
এই নারী দিবসটা নিয়ে আমি খুবই আনন্দিত হয়েছি, কারণ আমি জানি নারী দিবসটা কী, কিন্তু আমার আশেপাশে অনেক নারীরা জানতো না। আজকে এই দিবসটা পালন করে আমরা র্যালি করছি, আবার অনুষ্ঠান করছি, নারীদের নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছি। আমাদের পার্শ্ববর্তী মহিলারা যারা দূর দূরান্ত থেকে গ্রাম থেকে আসছে, ওরা অনুভব করছে নারীরা কি, নারী দিবসটা কি, কিসের জন্য পালন করছে, সেই জন্য ওরা জানতে পেরেছে এবং নারীর মর্যাদা কি ওরা জানতে পেরেছে। সেই জন্য আমি আনন্দিত। আমরা যে নারী দিবস পালন করে আমাদের নারীদেরকে অগ্রগামী করতে পারছি এবং জানতে পারছি, ওদের উৎসাহিত করতে পারছি।
ধন্যবাদ হুমায়রা ইসলাম। এরপরে আমি কথা বলবো মাথিনু রাখাইনের সাথে। দিদি, আপনি যে মানে যে পার্লারটি আমরা আমরা যতদূর জানি আপনার একটি পার্লার আছে, যে পার্লারের যে পার্লারটি কক্সবাজারে অনেক মানে সুনাম সুনাম অর্জন করেছে, আপনার এই জায়গাটিতে আসতে মানে আপনার কতটুকু বাধা বাধ্যকতা পেরিয়ে আসতে হয়েছে আর কি, যদি বলেন?
সেটা বলতে গেলে তো অনেক কথা। আমি কোথায় থেকে শুরু করবো আপনাকে চিন্তা বুঝে পাচ্ছি না। আচ্ছা আমি বলি আমার প্রথম থেকে ছোটবেলা থেকে কিছু কথা। সেই উনিশ বছর আগে আমার বাবা মারা যান। আমরা ভাই বোন চারজন, খুব ছোট ছিলাম। উনিশ বছর আগে মারা যায় যখন, খুব কষ্টে আমার মা দিন কাটতো। আমার মা কিছু টাকা রেখে গেছিল আমাদের, এক দুই বছর কোনো রকম আমরা হাসি খুশিতে এই টাকাগুলো নিয়ে আমরা চলছিল সংসার, পড়ালেখা। দুই বছর পরে দেখি আমাদের আর কিছুই নেই, শূন্য। কিভাবে পড়বো, কি খাবো কিছুই ভেবে পাই না, শুধু একটা বাড়ি আছে। আমার মা কান্না করতে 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 যায় বোনের কাছে, যায় ভাইয়ের কাছে, পায় না কোনো সহযোগিতা। এভাবে আমাদের বাড়ির পাশে একটা টিচার ছিল, সেই টিচার আমাদেরকে কোনো টাকা ছাড়াই আমাদেরকে পড়াতো। টাকা নেই যখন আমি পড়াই, টাকা দিতে হবে। এভাবে একজন আমাদের টিচার আমাদেরকে সহযোগিতা করে। এরপরে আরেক ভদ্রলোক আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেয়, তোমরা কিছু করো। তো আমার মা বার্মায় চলে যায়, কিছু মাল নিয়ে আসে, সেল করে। এভাবে করতে করতে দেখা যায় তারপরে চারজনকে টানতে খুব কষ্ট হয়ে যায়। কষ্ট হয়ে যাওয়াতে আমি কক্সবাজার চলে আসি এক আত্মীয়র বাড়িতে বার্মিজ দোকানে চাকরি করার জন্য। আমি খুব ছোট ছিলাম, খুব পড়ার ইচ্ছে থাকা অবস্থায় আমি না পড়ে চাকরি করতে লাগলাম। কান্না করতাম রাত্রে হলে, দোকানটা বন্ধ করার পরেই কান্না করতাম। তো ওই আন্টি বলে যে তুমি তো পড়ার জন্য এত কান্না, তাইলে আমার এখানে থেকেই পড়ো। উনি একটা স্কুলে ভর্তি করাই দিছে আমাকে, সিক্সে সিক্সে ভর্তি করাই দিছে। অনেক বছর তো গ্যাপ চলে গেল। সিক্সে ভর্তি করাই দিছে, বাসায় টুকটাক পড়াতো প্রাইভেট। এভাবে কষ্ট করে দোকান যখন বন্ধ করে ফেলে তখন আমি দোকানের ভিতরে লাইট একটা জ্বালিয়ে পড়তাম। হুম, টুলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকান করতাম।
পড়তেন, হ্যাঁ। আচ্ছা।
আমার সাইজটাও খুব ছোট ছিল।
আচ্ছা আচ্ছা।
তো এভাবে দিন কাটালাম। হুম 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 সারাদিন দাঁড়িয়ে থাকতো।
সারাদিন দাঁড়িয়ে থাকতে হতো না?
বেতন মনে হয় দুশো তিনশো এরকম দিত,
এটা কত বছর আগের কথা বলছেন আপনি?
ধরেন না সাতানব্বই
আ অনেক বছর আগের।
সাতানব্বই। তো খুব কষ্টে তো আমার মা আসতো, ওনার কাছে কিছু টাকা চাইতো। তো উনি বলে যে আপনার মেয়েকে তো পড়াচ্ছি আমি, এখন আপনাকেও এত বেশি আর টাকা কিভাবে দিব। যা হোক উনি বলে যে আমাকে কয়েক মাসের না হয় এক বছর অ্যাডভান্স দিয়ে যান। তা আমার মা ওভাবেও নিয়ে যেত।
জি।
ওভাবেও নিয়ে যেত। তো একটা ভালো কাপড় পরতে চাইলেও আর পরতে পারতাম না, মা যখন টাকাগুলি সব নিয়ে যায়। যা হোক, ভাই বোনে ভালো থাকলে আমিও খুশি। এভাবে কষ্ট করে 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 প্রায় বেশ কয়েক বছর চলে গেল, ছয় সাত আট বছর চলে গেল চাকরি করতে করতে। তা আছি অনেক কষ্টের মধ্যে। এভাবে থাকতে থাকতে আমার মা একটা ব্যাংক থেকে অল্প লোন নেয়, সেটা দিয়ে আমাকে একটা বার্মিজ দোকান করে দেয়। কক্স বার্মিজ পার্কে যেটা আছে এখন মেইন প্রপারে আছে, ওখানে একটা দোকান নিই আমি।
জি জি হ্যাঁ, ওটাতে একটা দোকান নেন। হুম।
আমার মা সহযোগিতায় আমি একটা দোকান নিই। দোকান নিয়ে উনি আবার না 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 না, আমার প্রথম কাপড়ের দোকান ছিল বার্মিজ দোকানে চাকরি করা।
প্রথমে কি আপনার পার্লার, প্রথম থেকে আপনি পার্লার শুরু করেন? কাপড়ের দোকান, কাপড়ের দোকান। ওটা কি আপনারা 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 নিজেরা নিজেদের হাতে তৈরি করতেন?
হ্যাঁ, নিজেরাই, হ্যাঁ নিজেরাই, হ্যাঁ নিজেরাই, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
তো আবার আমার ওই খালা আমাদের বাসা থেকে কিছু, আমার আত্মীয় স্বজনের বাসা থেকে এভাবে কিছু কিছু টাকা নিয়ে আমি, আমার মা আমাকে একটা দোকান করার জন্য আমাকে ওখান থেকে যে বাড়িতে আমি চাকরি করতাম ওখান থেকেও নিয়ে আসা, নিয়ে এসে একটা দোকান করে দেয়। বলছে নিজের দোকান যখন তুমি করতেও পারবা, তিন বোনে তোমরা দোকান করবা, পড়ালেখা করবা, তোমাদের কোনো কষ্ট হবে না। তো এইভাবে দোকান করতে লাগলাম। আমার মায়ের তাঁতের বোনানো শাল, ব্যাগ, লুঙ্গি যা পারতো সব আমাদেরকে দিত। আচারও বানাতো, অনেক ধরনের অনেক কিছু বানাতো। সংসারে তো অনেক খরচ, অনেক খরচ যখন চালাইতে হবে না, অনেক কষ্ট, অনেক কিছু বানাতো, দিন রাত না ঘুমিয়ে বানাতো ওভাবে। তো এভাবে করতে করতে দেখি যে আমার পড়াটা আর বেশি দিক যাওয়া হচ্ছে না। তো আমার ভাই বোন আবার পড়ালেখায় ভালো, খুব ইচ্ছা ওদেরও পড়ালেখা করার জন্য। তো আমার মা এভাবে খুব কষ্ট, দিন রাত কষ্ট করে। তো আমরাও কান্না করতাম বসে বসে আমার মায়ের পাশে, কি করব মা, কি করব। এখন আমার মা আসলে মার দিকে দেখলে আমরা কি বলবো, আমার মা যখন, বাবা যখন মারা যায়, আমার মা অনেক ছোট ছিল, অনেক ছোট।
আচ্ছা,
আমার মার বয়স বিয়ে বারো বছর থাকতে আমার মার বিয়ে হয়ে যায়।
বাল্য বিবাহ হয়েছে।
বারো, হ্যাঁ বারো, হ্যাঁ। আমরা যখন একসাথে বেরোয় বলে যে ছোট বোন বড় বোন, মাও আমার বোন এরকম বলে।
জি জি।
একটা লাইব্রেরিতে আমাদেরকে বলছিল যে আপনার বড় বোন নাকি আপনার মা, না আমার মা। তো যা হোক, কক্সবাজারে এভাবে আমাদের অনেক বছর দিন কাটলো, কিন্তু আমরা না কোনো টাকার অভাবে ভালো করে ব্যবসাটা খুলতে পারি না।
পরে আপনি পার্লারটা মানে
হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে যাচ্ছিল, বলতেছি আপনার। এই এভাবে করতে করতে দেখি যে হ্যাঁ, চিন্তা করলাম যে আমি বার্মায় চলে যাই, ওখান থেকে কিছু একটা ভালো কিছু শিখবো, টেলারিং শিখবো, ভালো একটু ডিজাইনেবল, ভালো ফ্যাশনেবল একটু ডিজাইনেবল কাপড় শিলানোর জন্য একটু এগুলো শিখবো, না হয় পার্লারিং শিখবো। তো হ্যাঁ, আমার একটা বান্ধবী আছে চিটংয়ে, চাইনিজ, ও আবার চায়নাকে বিয়ে করছে।
আচ্ছা।
একসময় আমার পাশাপাশি দোকানে থাকতো, এই আন্টি আন্টিরা রিলেটিভ।
আচ্ছা আচ্ছা।
ও আবার আমাকে বার্মা নিয়ে যায়। বার্মা নিয়ে গিয়ে ওখানে আমি এভাবে তিন মাস, চার মাস, পাঁচ মাস আসা যাওয়াতে থাকে।
আচ্ছা, বার্মা থেকে কক্সবাজারে।
হ্যাঁ, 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 পার্লারে হ্যাঁ ট্রেনিংটা বিভিন্ন হেয়ার স্টাইল, বিভিন্ন মেকআপ। তো আবার হেয়ার স্টাইলগুলো কিন্তু ওখানে ভালো, রিবন্ডিং এসব জিনিস কিন্তু খুবই ভালো হয় ওখানে। তো এসব কাজ ওখান থেকে শিখে আবার ব্রু প্লাকটা কিন্তু বার্মায় কিন্তু অন্যরকম। ব্রু প্লাকটা কিন্তু আমি শিখাইছি ওখানে আবার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে ওভাবে দুই তিনটা পার্লার থেকে আমি ট্রেনিং নিই, একটা হিজড়া থেকেও নেই।
আচ্ছা।
ওখানে একটা বার্মাতে একটা হিজড়া খুবই এক্সপার্ট সে, ও আমাকে অনেক ধরনের আবার টিপস, হেয়ার স্টাইল কাকে কিভাবে দিতে হয়, কোন বয়সে কি দিতে হয়, কোন বয়সে ছোট বয়সে কি ডিজাইনটা কত, এগুলো আমাকে খুব বেশি ভালো করে বোঝাতো। তো আমার মা এখান থেকে, আমি ওখান থেকে আস্তে আস্তে আবার কিছু টাকা ম্যানেজ করে ফেলে আমাকে আসলে একটা পার্লার ইয়ে করার জন্য।
আচ্ছা।
তো আমিও এখানে বেশ কয়েকটা ব্যাংকে আমার বার্মিজ দোকান থাকতে পরিচিত হয়ে গেছিল, অনেক লোন নিতে বলছিল, বড় বড় লোন নেইনি।
আচ্ছা।
তারপর এভাবে আমার মা আর আমি এই ধরেন না যে কোনো প্রকারের টাকাগুলো ম্যানেজ করে ফেলেছি ব্যাংক থেকে কিছু। আমার মা অনেক তো তাঁতের অনেক কিছু বানায়, এভাবে অনেক কিছু আমরা কষ্ট করে বার্মা থেকেও আসি। আবার আমি চিটাগং যাই, কক্সবাজারে অনেক বিউটিশিয়ান আসতো কিন্তু এই ঢাকা থেকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই আমার এস এম ই অনেকগুলো ট্রেনিংয়ের অফার ছিল, ওগুলো আমি ট্রেনিং করেছি। তো এভাবে করতে করতে আমি একটা ভালো পার্লার দিয়ে ফেলছি অল্প টাকা দিয়ে। সেটা হ্যাঁ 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 হ্যাঁ।
সেই থেকেই আপনার সেই ছোট পার্লারটি এখন মানে আপনাকে একেবারে উচ্চতায়।
এখন আমি আমার পার্লারের বয়স তেরো বছর, তেরো বছর।
আচ্ছা।
এখন আমি মোটামুটি আমার একটা ভালো অবস্থায় আছি, আমি একটা প্রতিষ্ঠিত নারী।
হুম। আপনার ভাই বোনদেরকে ওই পার্লার দিয়ে লেখাপড়া শিখিয়েছেন?
হ্যাঁ, পার্লার করেই আমি আমার ভালো ভাইকে এখন, আমার ছোট ভাইটা জ্বালানি মন্ত্রণালয়ে চাকরি করে, আমার বোন একটা ব্যাংকে চাকরি করে, মার্কেন্টাইল কোঅপারেটিভ ব্যাংকে একটা অফিসার লেভেলে আছে।
আচ্ছা। আচ্ছা।
আর আমার ছোট বোন যিনি আরেকজন আছেন, ও একটা এনজিওতে ইনচার্জ হিসেবে আছে। কিন্তু সবার পিছনে কিন্তু আমার মার পরে আমি হেল্প করেছি সবাইকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার কষ্টের জীবন তো আমি বলতে কিন্তু খুবই সহজ, কিন্তু কিভাবে যে কষ্টগুলো করছি দিনে রাতে না খেয়ে, সেই দিনগুলো কিন্তু মনে করতে গেলেও এখনো কিন্তু চোখের পানি টলমল করে।
সেটাই।
এটা বলেই শেষ করা যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুনুর আপনাকে।
আজকে নারী দিবস, আমাদেরকে নারী দিবস এখানে যে আমাদেরকে মহিলা অধিদপ্তর থেকে নারী নারীদেরকে যে উৎসাহিত, নারীদেরকে যে আরো এগিয়ে যাওয়ার জন্য যে অনেক ইয়ে করেছে, আসলে মহিলা অধিদপ্তরকে আমরা না বললেই হয় না। খুব একটা আমাদের জন্য বড় জিনিস, সেটা বড় একটা মানে বড় মাপের, হ্যাঁ, একটা মহিলা অধিদপ্তরকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
হেল্পফুল। জি
উনি আমাদেরকে আপনাদের এখানে আসার জন্য আজকে এতটুক, ওনারও আমাদের অনেক অবদান।
জি। এতটুকু পর্যন্ত আসার যে পেছনে যারা আছেন তার মধ্যে হচ্ছে মহিলা অধিদপ্তর এক একটি আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ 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 হ্যাঁ। আর এই সরকারও আমাদেরকে এই যে মহিলাদেরকে যে নারী দিবস, রোকেয়া বেগম রোকেয়া দিবস, এই যে মহিলাদেরকে যে অনেক উৎসাহিত। আসলে সৎ পথে চলতে গেলে কিন্তু সৎভাবে চলে গেলে তো অনেক স্টাফ অনেক ভালো একটা, হ্যাঁ, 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 অনেক সংগ্রাম করতে হয় কিন্তু ভালো একটা ইয়ে করা যায় আরকি।
অনেক স্ট্রাগল করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়।
আজকে আমি আজকে আমি
ধন্যবাদ দিদি, আপনাকে ধন্যবাদ। আমি আসছি আবার আপনার কাছে, আবার ফিরে আসছি।
হ্যাঁ।
দর্শক, আমার আপনারা শুনতে পেয়েছেন যে মাথিনু রাখাইনের যে আজকে যে মাথিনু রাখাইন হয়ে ওঠা, যে মাথিনুকে আমরা চিনি, সে মাথিনু হয়ে ওঠার পেছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, উপোস থাকতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে। আমার পাশে আরেকজন আছে দর্শক, খুশিদা আক্তার, উনি হচ্ছেন একজন হোটেল শ্রমিক। আমি জানতে চাইবো ওনার ওনার জীবন, মানে উনি যে হোটেলে কেন কিভাবে কাজ করতে গেলেন, কেন হোটেলে কাজ করতে গেলেন, দর্শক শুনছি তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম। আমি স্বামী মারা গেছে পাঁচ বছর হয়েছে। পাঁচ বছর পর আমার দুটা ছেলে মেয়ে আছে, আমি এটা কিভাবে মানুষ করব সেজন্য আমার হোটেলে চাকরি করতেছি। হোটেলে চাকরি করাতে এত কষ্ট, কিন্তু কাউকে বলতেও পারি না, সহ্য করতে পারছি না। এখন আমার দুটো ছেলে মেয়েতে মানুষ করতে হবে, মানুষ না করলে তো আমি চোখে আর কিছু দেখি না, এখন আমার খাওয়াবে কে? সেজন্য আমার দুইটা মানুষ ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি চাকরি করতেছি। চাকরি করি আমার দুই ছেলে মেয়ে দুইটা দিছি মাদ্রাসায়, দুটার মাদ্রাসার খরচ নিজে এদেরকেই চালাইতে হয়, আমারও চলতে হয়। এদের অনেক খরচ, একটা পোলা হয় না, লেখাপড়া খরচ কত খরচ, প্রাইভেট খরচা আছে, নিজের খরচা আছে, ওদের খানা খরচ আছে, কাপড় চোপড় আছে। তারপরে সেজন্য এটার জন্য মানে কষ্ট করে পোলা মানুষ করি, নিজে চলতে আর কি করার কিছু নেই আমার এখন। সেজন্য এদেরকে মানুষ করা কষ্ট কি প্রয়োজন, কষ্ট করতে গেলে তো অনেক, কিন্তু আরো অনেক কিছু বলতে গেলে ছুটে হালে তো অনেক কষ্ট পাইছি, এটা তো বলা যায় না, এটা বলতে গেলে তো অনেক কাহিনী। এটা আর কি বলবো, স্বামী যখন মারা গেছে আমাদেরকে কেউ আবার হেল্প করার মানুষ নাই, তো মানুষ যে যেমন নাই আমার পোলাপান আমি ছাড়া আর কেউ নাই, এদের যে কেউ যেমন নাই তখন তো আমাকে চাইতে হবে, আমাদের মাড়ি কাটলেও কাটতে হবে, পোলাপান ধরে ভিক্ষা করার কষ্ট, এটা অনেকে যে ভিক্ষা করতে যায় এদের এর দিকে কষ্ট। এই আমরা যে কুড়া বাছা করি, আগুনের মাঝে জ্বলে করি, রান্না বান্না করি, ধোয়া পালা করি, এটা কষ্ট না, বাড়া ঘষা করি। তাহলে
খুশিদা আপা, আমি আপনার কাছ থেকে একটা কথা জিজ্ঞেস করছি, এই যে আপনি হোটেলে চাকরি করছেন, হ্যাঁ, হোটেলে চাকরি করতে গিয়ে আপনার কি তেমন এমন কোনো সমস্যা আপনি পড়েননি যে মানে যেটার জন্য আপনার মনে হয়েছে হোটেলে আমি কেন চাকরি করছি, এ ধরনের কোনো কি সহযোগিতা পেয়েছেন নাকি আপনি সহযোগিতার বাইরে কিছু পেয়েছেন?
না না না, হোটেলে চাকরি করি কোনো সহযোগিতা পাইনি, সহযোগিতা কিচ্ছু পাই নাই। তারপরে ওইটা যে নিজের পরিশ্রম ওইটা পাইছি দি। এরপরে যে অনেক কিছু মানুষের হেল্প চাই, হয়তো কিছু সহজ কিছু গিয়া পাই, ওইটা আমি কিচ্ছু পাই নাই। সেজন্য এটার জন্য আমি আছি আপাতত এখন শ্রমিকতা আছি, হোটেল শ্রমিকতা আছি। হোটেল শ্রমিকতা তো অনেকে অনেক কিছু করে, এটাও কিছু পাই নাই।
এটাও কিছু পাই নাই। যে সময় তাইলে হত ধরনের হত কিছু পাই, হত কিছু হেল্প করে ওদের, ওরে ওইটাও পাই নাই। তো সময় তাই তাকে কি করবো আর, যে যে এত মান গিয়ে আছে কতগুলো গিয়া করে, আমি এদিকে যাই না, কেন যাবো? আমার হেল্প থাকতে হবে, থাকলে আমি ওইখানে পরিস্থিতি হাজির থাকবো, তাহলে কেন থাকবো? তাহলে এটা বলার কিছু নাই। তাহলে আমার কথাগুলো শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খুরশিদা আপা। আমি ডাক্তার হুমায়রার কাছে একটু যাব। ও, আমি আপনার পজিশন থেকে মানে আপনার ডাক্তারটা মানে ডাক্তার নামের আগে যে ডাক্তার ওটাতে ওটাতে বোঝাচ্ছি আপনি এই জায়গাটাতে অনেক নিশ্চয়ই সাফল্যতা অর্জন করেছেন এবং আপনি যে জয়িতা হয়েছেন তাতেও মানে আপনি পেয়েছেন যে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সাফল্যতা অর্জন করেছেন আপনি, সেজন্য জয়িতা হয়েছেন উপজেলা ভিত্তিক। তো আমি ডাক্তার হুমায়রার কাছে জানতে চাইবো যে আপনার যে আজকে যে অবস্থান, আপনি যে ডাক্তার হুমায়রা হয়ে ওঠার পেছনে মানে আপনি মানে কিভাবে ডাক্তার হুমায়রা হয়ে উঠেছেন আর কি?
ধন্যবাদ আপু, আমারটা আমি বলি তাহলে। আমার বিয়েটা হয়েছে এসএসসি পরপরই বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি লেখাপড়া ছাড়িনি। আমার হাজবেন্ড প্রধান শিক্ষক হাই স্কুলে, আমাকে যথেষ্ট হেল্প করছে, আমার শাশুড়ি শাশুড়ি হেল্প করছে, আর পরিবারের সবাই শিক্ষিত। তাই আমি এই ইন্টারে ভর্তি হওয়ার পরপরই আমি একটা আমার এলাকার আশেপাশের মহিলাদের নিয়ে একটা সংগঠন করেছি, কারণ ওরা অশিক্ষিত হলেও ব্যবহার সম্পর্কে জানতো না। ওদেরকে সুশিক্ষিত করার জন্য, সচেতন করার জন্য আমি একটি সংগঠন করছি। আর সংগঠনটা কিছুদিন পর দেখি যে রেজিস্ট্রেশন করলে আমার আরও ভালো হয়। আমি কিন্তু লেখাপড়ার পাশাপাশি ওইটা করছি, আর শাশুড় বাড়ির পাশাপাশি ওদিক দিয়েও সামলাইছি।
আচ্ছা,
তারপরে আমি মহিলা বিষয়ক অধিদপ্তরে আসছি, দেখছি যে ওখানে অনেক মহিলারা, বেকার মহিলারা কাজ করতেছে। তো একদিন দেখছি, আরেকদিন আসছি, দেখছি, আমি মনে করছি যে আমি কেন পারবো না, আমি উদ্যোগ নিয়েছি। তো আমি রেজিস্ট্রেশন করার পর আমি আঙ্গিনায় ঘর করে দিয়ে আমি ওদেরকে হাতের কাজ সম্পর্কে বলছি মিটিংয়ে। বলার পর ওরা সবাই আগ্রহী। তখন আমি মাস্টার দিয়েছি ওদেরকে। আমি সময় দিতে পারছি না, একদিক দিয়ে লেখাপড়া, একদিক দিয়ে শাশুড় বাড়ির কাজ।
বিয়ের পরে কত বছর আগে এটা?
বিয়ের পরে এইটা সতেরো বছর হয়েছে।
সতেরো বছর।
তখন আমি একদিন জাতীয় মহিলা সংস্থাতে আসছি। ওখানে জাতীয় মহিলা সংস্থা চেয়ারম্যান ছিল কানিজ ফাতেমা, উনি আমাকে যথেষ্ট হেল্প করছে, বলছে তোমাকে আমি বিভিন্ন প্রশিক্ষণে ডাকবো, তুমি আসবা।
জি।
তখন আমাকে মার্কেটিং ম্যানেজমেন্টের উপর ট্রেনিং করেছে।
আচ্ছা।
তখন আমি ব্যবসা সম্পর্কে আগ্রহী হয়ে গেছি।
আচ্ছা।
তো মেয়েদেরকে ওখানে আমি হাতের কাজ, একই ঈদের সময় চুপটি কাটা থেকে, এ মোড়া বানা থেকে, টুপি বানা থেকে, যারা বেকার মহিলা আছে, আমি সিজন অনুযায়ী, মৌসুম অনুযায়ী ওইটা করতাম। আর যারা মা ঝরে পড়া মহিলা আছে ওদেরকে হাতের কাজের মধ্যে সেলাই শিক্ষা দিতাম। ওখানে মাস্টার দিয়েছি, তিনজন, একজন বয়স্ক শিক্ষার টিচার, ওখানে স্বাস্থ্য সম্পর্কে স্বাস্থ্য সম্পর্কেও বলে, আর একজন ফ্রি স্কুলের টিচার, যে শিশুরা স্কুলে যাওয়ার আগে বাসায় থাকে, রোডে ঘাটে থাকে, ওদেরকে আমি ধরে ফেলছি।
আচ্ছা। জি।
ওদেরকে আমি এনজিও থেকে, ওয়ার্ল্ড ভিশন থেকে একটা স্কুল নিয়েছি, বই দিয়েছে ওরা, বেতনও দেয় ছয়শো টাকা করে। ওখানে একটা মহিলা টিচার দিয়েছি, সেলাই শিক্ষায় একটা দিয়েছি, বয়স্ক শিক্ষায় একটা দিয়েছি। আমার কাজটা দেখে মেম্বার চেয়ারম্যানরা খুবই খুশি হয়েছে, ওদেরকে আমন্ত্রণ করতাম সবসময়, ওরা সহযোগিতা করছে। আবার রাজনৈতিকভাবেও এমপিরা দেখতে যেত, আর উপজেলা থেকেও পরিদর্শনে যেত, মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে যেত। ওগুলো আমার কাজটা দেখে আমাকে সরকারিভাবে অনুদান দিত, এখনও দেয় সবসময়। এখনও আমাকে ট্রেনিংয়ে ডাকে, কালকে থেকেও তিন দিনের ট্রেনিং আছে মার্কেটিং ম্যানেজমেন্টের উপরে।
আচ্ছা।
তা আমার ডাক্তারিটাও বলি, আমি পড়ালেখা তো শেষ করি নাই, ওদেরকেও আমি পরিচালনা হিসাবে দেখতাম, আমার সম্পাদিকা আছে ওদেরকে বলে দিতাম।
জি।
আমি ইন্টার পাস করার পর আমার বড় ছেলেটা হয়েছে এই সরকারি কলেজ থেকে, ইন্টার পাস করে ডিগ্রি নিয়েছি, এরপরে ডিএইচএমএস নিয়েছি সিটাং কলেজ থেকে।
জি।
তখন আমার ফোর্থ ইয়ারের পরীক্ষায়ও রুটিন দিয়েছে, আমার তিন নম্বরের ছেলেটা হয়েছে।
আচ্ছা।
সাত দিনের ছেলে নিয়ে আমি চিটাগং কলেজে পরীক্ষা দিয়েছি, ওখানে থেকে হোটেলে রুম নিয়ে।
আচ্ছা।
তখন আমি ডিএইচএমএস পাশ করছি, পাশ করার পরে ছয় মাস ইন্টার্নিং করছি। ইন্টার্নিং করার পরে আমি ডাক্তারের পাশে থেকে কিছু প্র্যাকটিক্যালি শিখছি।
আচ্ছা।
তখন আমি একটা বাজারে চেম্বার করছি, কিন্তু আমার ওই যে সামাজিক কর্মকাণ্ড ছাড়িনি, এখনও ছাড়িনি। আমি লোক দিয়েছি, আমি নিজেই পরিচালনা করে থাকি। তো আমি ডাক্তার হিসাবে, মহিলা ডাক্তার হিসাবে এই আমার এই বারুয়াখালীতে প্রায় এগারো বছর আমার চেম্বারটা। আমি কিন্তু আমার সমাজ সেবার কাজ তো ছেড়ে দিইনি, আর পারিবারিক কাজ তো ছেড়ে দিইনি, আর লেখাপড়া ফোর্থ ইয়ারের পরে আর করিনি। কিন্তু আমার বড় বাচ্চা যখন ইন্টার পরে হয়েছিল, ওই বাচ্চা এখন ইঞ্জিনিয়ারিং শেষ করে ঢাকা থেকে পাশ করে এখন সিঙ্গাপুরে চাকরি করে, এক বছর হয়ে চাকরি বয়স এক বছর হয়েছে।
আচ্ছা।
তাই আমি মনে করছি আমি আর্থিক দিয়ে স্বাবলম্বী এখন হয়েছি, সাথে সাথে আমাকে সরকার একটা সার্টিফিকেট আর ক্রেশও দিয়েছে। আমি খুবই গর্বিত, আনন্দিত। আর আর্থিক দিয়ে সফলতা অর্জন করেছি, ওইটা আমি সম সমমান সাথে সাথে পেয়ে গেছি। তো আমি ডাক্তার হিসাবেও পরিচিত, বারুয়াখালী রেজিস্ট্রার সমিতির সভানেত্রী হিসাবেও পরিচিত, রাজনৈতিকভাবেও পরিচিত, এখানেও পরিচিত, আমার এলাকায় পরিচিত। আর আমার এলাকায় যতগুলো প্রতিষ্ঠান আছে, ও প্রতিষ্ঠানের আমি পরিচালনা কমিটির সদস্য হিসাবে কাজ করি। ইউনিয়ন পরিষদও আমাকে একটু ডাকে, বিভিন্ন কাজে সম্মান করে, উদ্যোক্তা হিসাবে এনজিওরও ডাকে। তো ওখানে আমার সাহস আরও বেড়ে আসছে, আমার উদ্যোক্তা আরও বেরিয়ে আসছে। এই এইটুকু বিভিন্ন ট্রেনিং থেকে শিখে আমি এতটুকু পর্যন্ত এসে এখানে দাঁড়িয়েছি। তাই আমি ডাক্তার হিসাবেও পরিচিত, সভানেত্রী হিসাবেও পরিচিত, উদ্যোক্তা হিসাবেও পরিচিত।
আমি এই জায়গাটাতে একটু আমি এই জায়গাতে একটু একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে। এই যে আজকে আপনি যে ডাক্তার হুমায়রা, হ্যাঁ, আপনি বলেছেন যে আমার স্বামী ছিলেন হেডমাস্টার আর আমি ছিলাম তখন ম্যাট্রিক পাস।
জি
তো ম্যাট্রিক পরীক্ষার পরে আপনার বিয়ে হয়। এই যে আপনি ডাক্তার হুমায়রা হয়ে ওঠার পেছনে আপনি কার অবদানটা বেশি, মানে কার সাপোর্টটা আপনি বেশি পেয়েছেন, কার সহযোগিতাটা বেশি পেয়েছেন?
আমার হাজবেন্ডের সহযোগিতা পেয়েছি,
আর আপনার শ্বশুর শাশুড়ির মধ্যে?
পাইছি। আমার শাশুড়ি যথেষ্ট হেল্প করছে।
আপনার ফ্যামিলি থেকে অনেক হেল্প পেয়েছেন আপনি।
জি, যৌথ ফ্যামিলি ছিল, আমরা সাতটা যা ছিলাম।
আচ্ছা।
আমি শুধু বাচ্চাদের লেখাপড়া করতাম, কোনো কাজে ব্যস্ত ছিলাম না, কিন্তু ওই দিক দিয়ে আমার শাশুড়ি হেল্প করছে।
আচ্ছা। আচ্ছা।
আমার বউ কিছু করতে পারবে না, ওইগুলো করাবে, রান্না বান্না তোমরাই করো, যথেষ্ট হেল্প করছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ ডাক্তার হুমায়রা ইসলামকে। আমি এখন মাথেনুদির কাছে এসে জিজ্ঞেস করবো যে দিদি, আপনি যে মাথেনু হয়েছেন, মাথেনু রাখাইনের এখন যে পরিচিতি, মাথেনু হওয়ার পেছনে আপনার কার অবদানটা মানে আছে আর কি?
আছে আমার পুরা ফ্যামিলি, কিন্তু আমার মার বেশি।
আচ্ছা।
মার বেশি। আমার মা না থাকলে আজকে আমার বাবা মারা যাওয়ার পর আমরাই কিছু, আমরাও থাকতাম না।
আচ্ছা।
আপনাকে তো অনেক কিছু বলেছি আমার ফ্যামিলির ব্যাপারে।
জি জি জি।
বলতে গেলে এটা অনেক সহজ।
হ্যাঁ,
এই যে আমরা কষ্ট পেয়ে বড় বড় হয়ে আসছি, এগুলো তো হ্যাঁ ভাবতে গেলে অনেক আসলে এই কষ্ট দিনগুলো মোছা যায় না।
অবশ্যই। শুধু আপনি না, আসলে বাংলাদেশের একেবারে নিচু স্তর থেকে যে উপরের স্তরে যে নারীগুলো আছে তাদের আসলে নিজের যখন নিজে যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু তাকে কাঠখড় পড়িয়ে তাকে কিন্তু কষ্টটা সহ্য করে কিন্তু আসতে হয় তার সেই অবস্থানে।
হ্যাঁ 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 কিন্তু আরেকটা কথা বলি, আমার দুই হাজার দশে বিয়ে হয়েছে। হ্যাঁ, তখন তো এই কথাটা বলিনি। দুই হাজার দশে কিন্তু আজকে যদি আমার অবস্থা যদি ভালো না থাকতো, আমারও বিয়ে হতো না।
জি।
আমাদের রাখাইন সমাজে কিন্তু কিছু ইয়ে আছে, হ্যাঁ আছে, কিছু সমস্যা আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আজকে যদি আমার একটা প্রতিষ্ঠান না থাকতো, আমি যদি একটু স্বাবলম্বী নারী না হতাম, তাহলে আমার এভাবে এত সুন্দরভাবে একটা বিয়ে হতো না।
না থাকতো। হুম।
আমার বিয়েটাও আমার রাখাইন সমাজে একটা বড় ধরনের বিয়ে হয়েছে। এখন আমি এক সন্তানের জননী, আমি খুব ভালো আছি। আমার স্বামী আমাকে প্রত্যেকটা মুহূর্তে অনেক ধরনের সহযোগিতা করে।
আচ্ছা।
আমি আসলে আমি নিজেকেই আমার মার, আমার মাও তাকেও ছেলের মতো খুব আদর করে। আজকে আসলে আমার মা সব সময় আমার মার কথাই বলতে ইচ্ছে করে। আমার মা সব প্রত্যেকটা মুহূর্তে আমাকে এত হেল্প করে যে হ্যাঁ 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 যে আমি প্রত্যেকটা কাজে যে সময় দিতে পারি না সংসারে, আমার মাই আমার সংসারে আমাকে সময় দিতে না পারলে আমার হাজবেন্ডেও, হ্যাঁ আমার মা কিছু ফ্যামিলিগত কাজ আছে, যেমন রান্না বান্না, হাজবেন্ডকে খাওয়ানো, এসব কিন্তু আমার মা রান্না বান্না করলে ছেলের মতো করে তুলে দেয়।
পাশে ছিলেন আপনার। দিদি, আমি এই জায়গাটাতে আমি এই জায়গাটাতে একটু কথা বলতে যাচ্ছি। হ্যাঁ। হ্যাঁ। আমি একটু কথা বলতে যাচ্ছি দিদি এখানে, আপনি আপনার মায়ের কথা যখন এসেছেন যে আমরা প্রত্যেকটা, হ্যাঁ, আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু একসময় মা হই।
হুম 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 হুম। আমার মাও একজন নারী, হ্যাঁ নারী, কিন্তু আমি জয়িতা না, মনে হচ্ছে যে আমার মাই জয়িতা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলতে যাচ্ছি এখানে, আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু একটা সময় যে মা হই, বা আপনি এখন মা হয়েছেন, আমি হয়তো পরবর্তীতে যে মা হবো।
হ্যাঁ
খুশিদা আপা যেমন মা, যেমন হুমায়রা আপা যেমন মা, তো আপনিও তেমন মা। মা হিসেবে আপনার যে সন্তান, মানে তার প্রতি আপনি কতটুকু এই সময়ে এসে আপনি যে এখন মানে জয়িতা মাথেনু রাখাইন, হ্যাঁ, এই অবস্থায় এসে আপনি কতটুকু আপনার সন্তানের মানে প্রতি দৃষ্টি দিতে পারছেন?
হুম। না, মা হয়ে বুঝে, হ্যাঁ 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 মা হয়ে বুঝে, হ্যাঁ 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 মা, হ্যাঁ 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 কিন্তু হ্যাঁ সব মাই করতেছে, বললাম তো আপনাকে।
যেটার জন্য কিন্তু আমাদের সমাজে কিন্তু অনেক কথা আছে যে কি ও এই অবস্থানে আছে, মানে সে কিন্তু বাচ্চা টাচ্চা মানে মানুষ করতে পারবে না, এই ধরনের কিছু বিষয় আছে। জি।
হ্যাঁ, আমার মা ঠিক সময় আমার বাচ্চাকেও দেখতেছে, আমার আমার এখনো পর্যন্ত সেই মা, সেই মা হ্যাঁ, সেই মা আমার সন্তানকে দেখতেছে, আমার হাসব্যান্ডকেও দেখতেছে উনি।
আপনাকে মানুষ করেছে, এখন সে আবার আপনার মেয়ে ছেলে মেয়েকে মানুষ করছে। জি।
ঠিক টাইমে খাবার দিচ্ছে ঠিক মতো। আমি কাজ করতে গেলে পার্লারে দেখেন, আমি বৃহস্পতিবার কিন্তু আমার একটাও বেজে যায় কাজ করতে করতে পার্লারে।
জি, জি।
ওই আমাদের গায়ে হলুদের সাজ থাকে, ব্রাইডাল মেকআপ থাকে, এগুলো নিয়ে আমার যখন বিজি থাকে আমার হাসব্যান্ডকে আমি সময় দিতে পারি না।
জি, জি।
কিছু আমার মা যখন আমাকে বলে যে হ্যাঁ, তুমি তুমি সুন্দর মতো কাজ করো, তোমার মেয়েকে আর হাসব্যান্ডকে আমি খাবার দাবারগুলো রান্না করে কি খাওয়াইতে হবে কি, তুমি চিন্তা করো না। এখনো পর্যন্ত সে মা আমাকে এত আদর করে এখনো দেখতেছে।
এখনো পর্যন্ত সে মায়ের অবদান আপনার পেছনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নারী, আসলে একটা নারী যে এত কিছু করতে পারে। আমি এক জায়গায় এই যে চিটাগাংয়ের মধ্যে বিভাগীয় একটা পুরস্কার নিতে গিয়ে একটা মহিলা বলেছে, একটা মেয়ে দুর্গা, আসলে অনেকটা হাত সেই নারী, অনেক ছেলে কিন্তু করতে পারে না এটা, কিন্তু একটা মেয়ে কিন্তু অনেক দিকে সামলাইতে পারে।
সেটাই, দশ হাত একটা মেয়ে নারীর।
এটাই হচ্ছে বলবো, মেয়েরা আসলে পিছনে তাকায় না তাকাই সামনেই চেষ্টা করতে হবে। আমি সৎভাবে কিভাবে আমি ভালো, যে আমার একটা স্বপ্ন থাকে, আমি স্বপ্নকে আমি অবশ্যই পূরণ করবো, সেটা সৎ অনেস্টলি ভাবে যে আমি চেষ্টা করবো, অবশ্যই আমি পারবো।
আচ্ছা, আমি ধন্যবাদ মাথা নদী। আমি আবার আসছি ঘুরে।
হ্যাঁ।
আমি একটু খুশি দাবার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
হুম।
আজকে যে আপনি যত হোক আপনি কিন্তু আপনার জায়গায় সফল। আপনি হয়তো যদি হোটেলের চাকরিটা যদি আপনি না পেতেন, হয়তো আপনার এর থেকে অনেক কষ্ট করে হয়তো জীবনটা যাপন করতে হতো। আপনি কিন্তু আপনার জায়গাটাতে সফল, মোটামুটি সফল।
সব
আপনি তিন বেলা খেতে পাচ্ছেন, আপনার দুইটা ছেলে মেয়েকে মানুষ করার যে পথটা, যে লেখাপড়া করার যে পথটা, সেটাতে আপনি নিয়ে যেতে পেরেছেন। তো এতটুকু পথ যে আপনি মানে পেরিয়ে আসছেন, এই পথে আপনার মানে এই পথের সাথে মানে কে সহযোগিতায় আপনার মানে বেশি ছিল আর কি, যে যে আপনাকে বেশি সহযোগিতা করেছে?
আমাকে সহযোগিতা করেছে কেউ করে না, আমি নিজেই ইচ্ছাগত করছি, নিজেই ইচ্ছাগত করছি কীভাবে যে আমি ছেলে মেয়ে মানুষ করবো, নিজে চলবো, কীভাবে না দেশে কীভাবে থাকতে পারবো, সবার সাথে দশ জনগণের সাথে মিলতে পারবো, এটা চিন্তা করি আমি হোটেল চাকরি নিয়েছি।
আচ্ছা, নিয়েছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যে চাকরিটাতে এসেছেন সেখানে সেখানে আপনার পেছনে মানে আপনি কাউকে পাননি আসলে।
আমি কাউকে পাইনি।
আচ্ছা, আমি এখন আমি এখন তিনজনের কাছে একটা কথা জিজ্ঞেস করছি।
যে
আমি নিজেও নারী, আপনারা তিনজন নারী, আমরা চারজনই নারী এখন। তো একটা বিষয় আসলে মানে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে যাচ্ছি, আমাদের যে অবস্থানটা, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্ন সময় যেয়ে আমরা কিন্তু কিছু কিছু জায়গায় কিছু সমস্যা ফেস করি আসলে।
হুম হুম
যেমন আমরা নারী হয়ে কিন্তু মানে আপনি যতই জয়িতা হন, মানে এখনো কিন্তু দৃষ্টিকোণটা এমনই হয়েছে যে নারী তো নারী।
হুম। হুম।
মানে আপনাদের কি মনে হয় যে এই নারীত্ব থেকে আসলে বের হওয়ার জন্য আমাদের কি করা দরকার? মানে আপনি প্রত্যেকটা প্রত্যেকটা মানে মেয়ের কাছে কি বলতে চান যে নারীর থেকে বের হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য, নারী থেকে বের হয়ে মানুষ হওয়ার জন্য কি করা দরকার?
শুরুতেই সাহসটা লাগবে, উদ্যোক্তা হতে হবে,
আচ্ছা, আচ্ছা, মাথি নদী
হ্যাঁ, আমিও একই কথা বলবো, সাহস লাগবে।
সাহস লাগবে আপনার।
সাহস তো আমারও লাগবে, যে সবার তো সাহস ছাড়া তো কোনো কাজ করা যাবে না।
নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। আমার পড়ছে কি, আমার কি লাভ
নিজের পায়ে নিজে দাঁড়াতে গেলে তো সাহস রাখতে হবে, সাহস না রাখলে তো আমি কোনো কাজটাই করতে পারবো না।
ধন্যবাদ। হ্যাঁ, দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে বিভিন্ন কথা উঠে এসেছে। একজন বলেছেন তার ছোটবেলা থেকে যে তার মানে সংগ্রামের কথা উঠে এসেছে। একজন বলেছেন তার পাশে তার টোটাল ফ্যামিলি ছিল, তার পরিবারের লোকজন ছিল। আরেকজন বলেছেন তার পাশে কেউ ছিল না, সে একাই আজকে এই অবস্থানটাতে এসেছেন। আমরা যারা নারী আছি তারা কিন্তু ছোটবেলা থেকে শাসিত। এই শাসিত শ্রেণীটি আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি আর কি, সেই পর্যায়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা দরকার সবার। এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের নারীর কথা অনুষ্ঠানটি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।